একজন সাধারণ হাউসওয়াইফের সব থেকে কাছের জায়গা হলো তার রান্নাঘর, আর দ্বিতীয়ত হচ্ছে ঠাকুরবাড়ি। রান্নাঘরটাকেও সে মন্দিরের মতো উপাসনা করে, আর মন্দিরকে তো মন্দিরের মতো উপাসনা করতেই হবে। তো জন্মগতই হয়তো হতেই পারে, কিন্তু ভগবান আমাদের সৃষ্টি করেছেন হয়তো তার উপাসনার জন্যই। সকলেই হয়তো নারী পুরুষ উভয়ই মন্দিরে পুজো করে থাকে, কিন্তু ভগবান কিছু কিছু ক্ষেত্রে কিন্তু নারীদেরকে অসীম শক্তি দিয়েছে মন ভরে ডাকার জন্য। তাহলে কি এই উপাসনার জায়গাকে নোংরা রাখলে চলে বন্ধুরা? তো hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সকলেই খুব ভালো আছো। ব্লগের শুরুতে বড়দের চরণে প্রণাম আর ছোটদেরকে আমার অনেক অনেক ভালোবাসা। আরও একটা নতুন ব্লগ নিয়ে আমি চলে এসেছি। মাত্র 30 মিনিট হাতে সময় নিয়ে আমি আমার সুন্দর সাজানো গোছানোর আমার ঠাকুর বাড়িটাকে আরও নতুন করে সাজিয়ে নিলাম। তো আশা করি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। তো কি আর বলবো বন্ধুরা, বাড়িতে বিড়ালের উপদ্রব খুব বেড়েছে। আজকে হয়তো আমি ঠাকুর ঘরটাকে নতুনভাবে ডেকোরেশন করতাম না, তবে হয়তো যেটা হয় ভালোর জন্যই হয়, সেজন্যই আজকে নতুন করে আবার ডেকোরেশন করছি। তবে বুঝতেই পারা যায় না, যখন আমরা কোনো কিছু নতুন করে ডেকোরেশন করি বা নতুন করে ক্লিনিং করি, ডাস্টিং করি, তখন বুঝতে পারা যায় যে ওই জায়গাগুলো কী অবস্থায় ছিল আর বাইরে থেকে কি মনে হয়। তো সকালবেলা যখন আমি স্নানের পর কাপড়গুলো ছাদে মিলতে যাচ্ছি, তখন আমি পর্দার আড়াল দিয়ে দেখছি যে ঠাকুরঘর কিন্তু তছনছ অবস্থা। তছনছ অবস্থা বলতে কিছু হয়তো কেউ ঢুকেছিল, কেউ বলতে বিড়াল বিড়াল ঢুকে এ ঠাকুরবাড়ির কিন্তু অবস্থা খুব খারাপ করে দিয়েছে। বাইরের যেসব খাবার জিনিসগুলো ছিল সেগুলো কিন্তু জানলা দিয়ে ঢুকে সমস্ত নষ্ট করে দিয়েছে। তার সঙ্গে কি হয়েছে, যে চামরটা থাকে আমার খুব সুন্দর, যেটা আমি মানে উপাসনা করার জায়গায় রাখি, উপাসনার জায়গায় বলতে আমার মন্দিরের জায়গায় আর কি। তো সেই চামরটা দিয়ে আমি ভগবানের আরতি করি প্রত্যেক দিন। তো সেই চামরটাও দেখছি খেয়ে ফেলেছে। খেয়ে ফেলেছে বলতে সম্পূর্ণ নয়, তবে ছিঁড়ে কিন্তু চারিদিকে করে দিয়েছে। তো দেখো এই যে সামান্য যে কৌটোগুলো বাড়ির মধ্যে থাকে, বাদামের কৌটো বা নানা ধরনের যে আমরা ছোট ছোট জিনিসগুলো আনি না, তো সেই কৌটোগুলো আমি পরিষ্কার করে এই যে দেখো ঠাকুরের যে সলতেগুলো হয়, তারপর আতপ, তারপর এই যে আমার বাড়িতে দেখো প্রচুর সিঁদুরের কৌটো আছে। সিঁদুরের কৌটোগুলো কিসের জানো তো? সব পুজোর। এগুলো আমি কিন্তু একদম নষ্ট করি না, কাউকে দেওয়ার থাকলে এমনকি নিজেও ইউজ করি। আর এখানে দেখো মা ষষ্ঠীর জন্য একটা কাজল লতা তো রেখেই দিয়েছি। আগেকার লুকটা দেখায় তোমাদের। আমি প্রত্যেকটা ঠাকুর কিন্তু এই যে দেখতেই পাচ্ছ এক একটা সমস্ত সিংহাসন করে রেখেছি। তো সিংহাসন বলো বা তাক বলো, তো সেই তাকের ঠাকুরগুলোকে আমি আস্তে আস্তে এই যে নিচে রাখছি। আর নিচে কিন্তু আমি এমনি রাখবো না, একটা কাঁসার থালার মধ্যে করে রেখেছি। আর যে ব্লাউজের পিসগুলো একদম নতুন, কিন্তু আমরা ইউজ করি না, অথচ কখনো বানাবোও না, তো সেই ব্লাউজের পিসগুলোই আমি এই যে কেটে কেটে আমি এক একটা আসন করে নেব।
আসন বলতে আসন অন্য কিছু না, আমি ঠাকুরের জন্য নতুন বস্ত্র আর কি বের করে সবসময় তাদেরকে তার ওপরেই রাখি। তো দেখো নতুন নতুন যে ঠাকুরের যে কালারটা আর কি চলে সেই ঠাকুরকে কিন্তু সেই কালারটাই দেওয়ার চেষ্টা করব। তো সমস্ত ঠাকুরকে সব রকম কালার আমি দেওয়াও পছন্দ করি না, আর সমস্ত ঠাকুরকে সব রকম মালা বলো সেটাও কিন্তু আমি পরানো পছন্দ করি না। যে ঠাকুরের যেটা পছন্দ সেটাই দেওয়া পছন্দ করি। তো দেখো এখানে আমি সেই ব্লাউজের পিসগুলো একদম সমান করে কেটে নিয়েছি। তো সমস্ত জিনিসের জন্য আমি আলাদা আলাদা করে রাখবো। এই যে ওপরের তাকগুলো আমি আস্তে আস্তে পরিষ্কার করে নিচ্ছি। যে তাকগুলোতে আমি ঠাকুরকে রাখি আর কি, সেই তাকগুলো একদম সুন্দরভাবে ধুয়ে মুছে নেব। ধুয়ে মুছে বলতে কাঠের তো, সেই জন্য সেইভাবে জল দেওয়া যাবে না। আর এখানে তো ঝাঁটা ইউজ করা যাবেই না, সেজন্য যে ঝুল ঝাড়াটা ছিল সেই ঝুল ঝাড়া দিয়েই ঝুলগুলো পরিষ্কার করে দিলাম। আর ব্লগটা হচ্ছে মঙ্গলবারের। তো মঙ্গলবার আমি সাধারণত ডাস্টিং করি না, কিন্তু ব্যাপার হচ্ছে যে যেহেতু এই যে বললাম বিড়ালের উপদ্রব, প্লাস হচ্ছে যে ডেকোরেশনটা নতুন করে করছি, ক্লিনিং করছি নতুন করে, তো ক্লিনিং যেহেতু সামনাসামনি প্রত্যেক দিন করি, কিন্তু একদম ডিপ ক্লিনিং কখনো হয় না। তো ঠাকুরঘরটাকে একটা সুন্দরভাবে সাজানোর জন্য একটু পরিষ্কার পরিচ্ছন্ন করতেই হবে নতুনভাবে। তো সামান্য এই যে ঝুলঝাড়া দিয়ে মোটামুটি যে ঝুলগুলো ছিল সেগুলো আমি পরিষ্কার করে দিলাম। সামনাসামনি যেসব ছিল মোটামুটি খুব বেশি থাকে না, তবে যেটুকু থাকে সেগুলো তো করতেই হবে। তো ভগবানদের আগের যে আসনগুলো ছিল সেগুলো তো আমি নামিয়ে দিয়েছি, সেগুলো আমি কাচতে দিয়ে দেবো। আর এখানে হচ্ছে যে ভগবানদেরকে আমি নামিয়েছিলাম সেই ভগবানদের আমি ভালোভাবে মুছে নিচ্ছি জল কাপড় করে। এতে তো স্নান করানো যাবে না, সেজন্য ওভাবেই আমি মুছে নেবো জল কাপড় করে। আর এই যে দেখতেই পাচ্ছ একটা গণেশ ঠাকুরের এই যে ফ্রেম ছিল, তো এই ফ্রেমটা না আমি হাত থেকে ফেলে ভেঙে ফেলেছি, কিন্তু পুকুরের জলে দিতে হবে এখনও, সেই জন্য এখানেই রাখা আছে। কিন্তু আমি প্রত্যেক দিন তবুও ফুল জল দেওয়ার চেষ্টা করি। আর এই যে ফটোটা আমি এখন মুছে নিচ্ছি সেটা হচ্ছে আমার গুরুদেব আর গুরুমায়ের ফটো। তো এনাকেও আমি খুব ভক্তি শ্রদ্ধা করি, তো এনাকেও আমি ভালোভাবে মুছে নিচ্ছি এনার ফটোটা। এক এক করে সমস্ত ভগবানদেরকে পরিষ্কার করে এই যে তাদের আসনগুলো একদম ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি আর কি, বেদিগুলো সিংহাসনগুলো খুব ভালোভাবে মুছে টুছে নেব। তারপরে এই যে এক একটা করে সুন্দর কাপড়, যে কাপড়গুলো তাদের দেওয়া চলে সেই কাপড়গুলো আমি দিয়ে নিচ্ছি। তো দেখো এখানে ভগবানকে আমি দিয়ে দিলাম, গুরুদেবকে হলুদ কিংবা গোলাপি দুটোই দেওয়ার চেষ্টা করি, কিংবা সাদা, এই তিনটে জিনিস দেওয়ার চেষ্টা করি। কিন্তু আমার কাছে সাদাটা তো আগের বারে আমি পরিষ্কার করার জন্য দিয়ে দিয়েছি, তো সেটা নেই। আর এখানে আছে হলুদ রং, হলুদ রং আছে ভগবান এই যে হনুমানজির খুব প্রিয়, আর লালও কিন্তু খুব প্রিয়, তাই এই দুটো কালারের মধ্যে যে কোনো একটা দেওয়া যেতেই পারে। তো আমি যখন দিয়ে ফেলেছি হলুদটা তখন দিয়েই দিলাম, একটু চেঞ্জ করে করে দিলে ভালো লাগে, তবে যে কালারগুলো দেওয়া চলে সেগুলোই দেওয়া উচিত, কালো বা নীল এগুলো না দিলেই ভালো হয়। তো দেখো এখানে এই যে মা লক্ষ্মী আর গণেশের যে চাঁদির যে মূর্তিটা ছিল সেটাও আমি দিয়ে দিলাম, ফ্রেম আর কি, মূর্তি নয়, তবে ফ্রেমটা দিয়ে দিলাম। আর এখানে নিচে আমি বসাবো মা সরস্বতীকে। মা সরস্বতীর মূর্তি আমি সব সময় ঘরে রাখি, গত বছরেরটা বিসর্জন দিই, আর আগের বছর মানে এই বছর আর কি, গত বছরেরটা বিসর্জন দিয়ে এই বছরেরটা আমি সুন্দর করে মাকে রেখে দিই। প্রত্যেক বছর আর কি এটাই করার চেষ্টা করি, এক বছর মাকে এইভাবেই রেখে দিই। আর আমার বাড়িতে সব সময় শ্রীমদ্ ভগবদ্গীতার একটা পঞ্জিকা সবসময় অ্যাভেলেবেল থাকে, তো সেগুলোকে আমি এমনি রাখি না ফেলে, সেগুলোকে কিন্তু কাপড় জড়িয়ে লাল কাপড়ের মধ্যেই রাখার চেষ্টা করি। কিছুটা কাপড় বেঁচে ছিল এই যে ব্লাউজের পিস, ব্লাউজের পিস তো অনেক বড় হয়, তো সেখান থেকেই আমি অন্য কাপড় আর কি যেটা জড়ানো ছিল সেটাকে আমি ধুতে দিয়ে এটাকে আমি ভালোভাবে জড়িয়ে রেখে দেবো। তো এখানে আমি শুধুমাত্র জড়িয়ে নিচ্ছি, কিন্তু আমি রাখবো এটা পূর্ব দিকে, উত্তর পূর্ব দিকে। তো এটা আমি এই যে দক্ষিণ দিকে সামান্য যে কোটোগুলো আছে, তারপরে হচ্ছে তোমার ফল টল এসব রাখার চেষ্টা করি। আজকে তো ফল কিছু নেই, আজকে আছে যেগুলো সেগুলো তছনছ করে দিয়েছে বিড়ালে, বললাম না। তো দেখো এই যে ভগবদ্গীতা আর হচ্ছে পঞ্জিকাটা, সেটা আমি ভালোভাবে জড়িয়ে মুড়ে এখানে রেখে দিলাম। এখানে রাখবো না, ওই পাশটা পরিষ্কার করে ওই পাশটাই রাখবো। তো দেখো এটা হচ্ছে আমার বাড়ির উত্তর পূর্ব কোণ। তো এই জায়গায় আমি ভগবানের শ্রীমদ্ ভগবদ্গীতাটা আর পঞ্জিকাটা সুন্দরভাবে গুছিয়ে ঢাকা করে রেখে দিলাম। আর তোমরা আমার আগের ভিডিওতে দেখেছো আমি গোপাল সোনাকে কিন্তু আমার বেডরুমেই রাখি। তো গোপাল সোনা তো নিচে আছে, একমাত্র শীতকালে এই জায়গাটায় একটু তাপ থাকে, তো শীতকালেই আমি এখানে রাখার চেষ্টা করি। বাকি কিন্তু গরমের দিন গোপাল সোনা আমার সাথেই থাকে, সব সময় সারা দিন আমার সাথে থাকে। তো দেখো গোপাল সোনার এই যে ঝাঁপিটা দেখতে পাচ্ছ, এই ঝুড়িটার মধ্যেই কিন্তু গোপাল সোনার সমস্ত সোয়েটার বলো, তারপর এমনি জামা বলো, সেগুলো থাকে। আর নিচে যখন গোপাল সোনাকে রেখেছি তখন গোপাল সোনার আমি একমাত্র গ্রীষ্মকালের জামা রেখেছি, আর তাছাড়া কিন্তু কোনো ফেন্সি জামা কাপড় রাখিনি। আর এই যে বেদিটা দেখতে পাচ্ছ, এখানেই কিন্তু আমি আগে বসে পুজো করতাম। আর এই যে চামরটা দেখলে আমি সরিয়ে নিলাম, এই চামরটাই কিন্তু বিড়ালে ছিঁড়ে খেয়ে নিয়েছে, তো আমাকে চামরটা চেঞ্জ করতে হবে, আপাতত কিছু করার নেই। আর ওখানে দেখতে পাচ্ছ একটা শিবের আর কি ফটো, ফটো বলতে ওটা কিন্তু আঁকা, হাতের আঁকা ছবি। তো ওটা আমার ছেলের খুব পছন্দ, ওই জন্য আমি ওটা ভালোভাবে এখানে রেখে দিয়েছি, ওটা থার্মোকলের বানানো। তো দেখো এই যে নিচে সমস্ত বালতি করে সমস্ত আমি জিনিসগুলো রাখি। ধরো বালতি করে যে জিনিসগুলো রাখার সেগুলো হচ্ছে ধুনো, তারপর হচ্ছে নারকেলের ছোবড়া যেগুলো দিয়ে ধুনো জ্বালানো হয়, বা হচ্ছে এই যে কাঠ কয়লার যে আঙ্গারগুলো হয় সেগুলো, তারপরে ঘিয়ের বোতল, তেলের বোতল, তারপরে নানা ধরনের গঙ্গা জলের বোতল, আরও অনেক কিছুই থাকে। তো এই যে দেখতেই পাচ্ছ লক্ষ্মীর ভাঁড়। তো আমি তো নিচে ঠাকুর পাতিনি, আমি দাঁড়িয়েই পুজো করি। তো সেখানে হচ্ছে আমি এই সমস্ত জিনিসগুলোকে সুন্দরভাবে এখানে রেখে দিই। তারপর তো ঠাকুরের প্রচুর বাসন থাকেই, তো সেই বাসনগুলোকে রাখার সুবিধার জন্যই আমি কিন্তু ওপরে তাক করেছি, আর নিচের বেদিগুলোতে আমি ঠাকুরের অন্য জিনিসগুলো যেগুলো নিত্য প্রয়োজনীয় লাগে, কিংবা হয়তো কোনো বড় সড়ো পুজো যখন হয়, জন্মাষ্টমী বলো, তাছাড়া অন্যান্য আরও যে পূর্ণিমা পুজোগুলো হয় সেগুলোতে বসে পুজো করার জন্য, তখন কিন্তু আমি ভগবানদের এখানে নিচে আসনে নামিয়ে নিই। যে ঠাকুরকে যখন দরকার হয় সেই ঠাকুরকে কিন্তু আমি নিচে আসনে নামিয়ে নিই। আর তাছাড়াও আমার কাছে কিন্তু ঠাকুরের আসন মানে বেদি আর কি, যে সমস্ত কাঠের বেদিগুলো হয় সেগুলো কিন্তু আমি বাড়িতে নিজের ইচ্ছা মতো বানিয়ে নিয়েছি। ছোট বড়, ছোট থেকে বড় সমস্ত রকমের আছে, সেগুলো আমার অন্য জায়গায় তোলা আছে, তো সেগুলো হয়তো না হয় নেক্সট ভিডিওতে শেয়ার করবো কখনো। তো দেখো বোঝা যায় না কিন্তু বাড়ির মধ্যে কি পরিমাণে নোংরা বেরিয়েছে, ঠাকুর বাড়ির মধ্যে আর কি কি পরিমাণে নোংরা বেরিয়েছে। আর টিকটিকির উপদ্রব খুব বেশি, সারা রাত কিন্তু আমার ঠাকুর বাড়িতে আলো জ্বলে, তো সেই কারণে কিন্তু টিকটিকির মানে উপদ্রবটা খুবই বেশি। পোকা হয়, পোকা খাওয়ার জন্য কিন্তু টিকটিকি চলে আসে প্রত্যেক দিন, আর ওই জন্যই কিন্তু চারিদিকে নোংরা করে দেয়। তো ইদানিং ভাবছি ঠাকুর ঘরের লাইটটা মনে হয় অফ রাখতে হবে, যেহেতু বর্ষাকাল তো সেই জন্যই। তো এদিকে মোটামুটি ঠাকুর ঘরের প্রত্যেকটা কোনায় কোনায় পরিষ্কার করে আমি একদম কাজটা কমপ্লিট করে নিয়েছি। আর হাতে বেশি সময় রাখিনি, হাতে বলতে 30 মিনিট সময় রেখেছিলাম। যেহেতু পরিষ্কার মোটামুটি রাখা হয়, কিন্তু বোঝা যায় না যে পরিষ্কার রাখা সত্ত্বেও এই দশা হতে পারে। তো দেখো ফাইনাল লুকটা আমি তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই যে দেখতেই পাচ্ছ যে সমস্ত প্রত্যেক দিনের বাসনগুলো, ছোট ছোট বাসনগুলো লাগে ঠাকুরের, সেগুলো আমি ধুয়ে রেখে দিয়েছি। আর এই যে দেখো ছোট ছোট জিনিসগুলো যেগুলো প্রত্যেক দিন দরকার লাগে না কিন্তু কখনো সখনো দরকার লাগে, সেগুলো কিন্তু এই যে বালতির মধ্যে, তারপরে হচ্ছে বোতলে, সেগুলো ভরে রেখেছি। আর এখানে দেখো আমি পুজো কিন্তু অলরেডি সেরে ফেলে তারপর তোমাদের সাথে আবার নতুন করে ভিডিওটা করলাম। তো দেখো আমার ভগবানদের কিন্তু পুজো আমি একদম দিয়ে ফেলেছি। আর ঠাকুর ঘর যদি একটু ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে বা নিজের মনের মতো করে সাজানো গোছানো থাকে না, তো প্রত্যেক দিন যেন এখানেই বসে থাকি তাই মনে হয়। আর ভগবানদের অশেষ কৃপা যে উনি আমাকে প্রত্যেকটা খারাপ মুহূর্তকে কাটিয়ে উঠতে সাহায্য করেছেন। কেন কি ভগবান হলো বিশ্বাস, ভগবান হলো আস্থা, আর ভগবানই পারেন একমাত্র সকল বিপদের মুখ থেকে আমাদেরকে বাঁচাতে। তাই ওনার উপাসনার জায়গা, ওনার ঘরটাকে, ওনার মন্দিরটাকে নোংরা রাখলে চলবেই না। একজন গৃহবধূ বাড়িতে বসে কিন্তু আর অন্য কিছু করতে পারে না, অন্য কিছু তার পক্ষে করা সম্ভব হয় না, কিন্তু ভগবানের নাম নিয়ে কিন্তু সে সব কিছু করে উঠতে পারে। আর আমাদের সাধারণত কদর সেইভাবে হয় না, যারা একটু ওয়ার্কিং ওমেন হয় তাদের কদরটার থেকে আমাদের কদরটা একদমই কম, একদমই কম। তাই আমরা মন খুলে কিন্তু এক জায়গাতেই কিন্তু ভালোভাবে থাকতে পারি, সেটা হলো ভগবানের উপাসনার জায়গা। আর রান্নাঘর তো আছেই, এটা আমাদের নিত্যদিনের কাজ। তো চলো রান্নাঘর তো আছে, রান্নাবাড়িও আছে, রান্না করতেও হবে। আমার পুজো কিন্তু অলরেডি কমপ্লিট। এদিকে কিন্তু আজকের ব্লগটা আমি শুধুমাত্র তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম ভগবানের মন্দির পরিষ্কার করার জন্য। তো চলো মন্দিরটা একবার দেখে নিই।
আশা করছি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। তো ব্লগটা আমি আর কন্টিনিউ করছি না, ভালো লাগলে অতি অবশ্যই একটা লাইক কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য stay happy with happy happy মন।